সরকারী কিষাণ মাণ্ডিতে ধান বিক্রি করতে এসে হয়রানির অভিযোগ তুলে পথ অবরোধ করলেন চাষিরা। বুধবার বিকেলে রানীবাঁধের ঘটনা। কৃষকদের অভিযোগ, এদিন ভোর থেকে রানীবাঁধের বালাখার কিষাণ মাণ্ডিতে তারা পৌঁছে গেছেন। প্রায় সারাদিন অপেক্ষা শেষেও গাড়ি আসেনি অজুহাতে ধান কেনা হয়নি। এমনকি ধান কেনার কাজে দায়িত্বপ্রাপ্ত কর্মীদের আচার আচরণ ব্যবহারও সন্তোষজনক নয়। ফলে তারা বাধ্য হয়ে রানীবাঁধ ঝিলিমিলি রাজ্য সড়ক অবরোধ করতে বাধ্য হন। এদিনের এই অবরোধে জেলার জঙ্গল মহলের অন্যতম গুরুত্বপূর্ণ এই রাজ্য সড়কে যান চলাচল সাময়িক ব্যাহত হয়। পরে রানীবাঁধ থানার পুলিশ অবরোধস্থলে পৌঁছায়। পুলিশি আশ্বাসে অবরোধ ওঠে।
বিক্রি করতে?
8:30।
এখনো ধান বিক্রি হয়নি?
এখনো পর্যন্ত হয়নি।
কি বলছে তারা?
তারা বলছে এই গাড়ি আসছে না, ফোন তুলছে না, এই মিলে। তারপরে পথ অবরোধ করার পরে এই থানার থেকে প্রশাসন এসে ফয়সালা করলেন, এখন গাড়ি আনছি, এই ফোন করে গাড়ি আনা হয়।
মানে ভোর 3টার থেকে ধান নিয়ে এসেছি এখানে। আমার বয়স আজ 64 বছর হলো। এমতো অবস্থায় আমার ওষুধ ফষুধ কিছুই আনিনি ঘর থেকে, এবং হাই প্রেশারের পেশেন্ট আমি, এবং কিডনির পেশেন্ট, দুটো মানে রোগের পেশেন্ট আমি। আমাদেরকে সকাল থেকে আমরা বলছি যা বলছি গাড়ি এই আসছে, এই আসছে, গাড়ি এই আসছে, তথাপি গাড়ি আমাদের আসে নাই। এবং আমাদেরকে সেরকম কোনো মিষ্টি কথা আমাদের কাছে ইয়া নেই।
কারা কারা মিষ্টি ব্যবহার
এই যেখানে যারা চার্জে আছেন, হ্যাঁ, এবং কি আমরা পথ অবরোধ করতে সবাই মিলে চাষিরা বাধ্য হইলাম। এবং পথ অবরোধ করার পরে থানার থেকে লোক এলেন, উনি বললেন, আমি বলি দেখুন আমাদের এই অবস্থা, এটার জন্য আমরা পথ অবরোধ করেছি, আমাদের অন্য কোনো মানে অভিযোগ নাই বা অন্য কোনো আমাদের প্রবলেম নাই। তাতে ওনারা বললেন পথ অবরোধ ছেড়ে দাও, আমাদের ওনাদের কথা মতো ছেড়ে দিলাম। ওনারা বললেন ঠিক আছে আমরা দেখছি কীভাবে কি করা যায়। এখনও পর্যন্ত কোনো সুরাহার কোনো ব্যবস্থা হয়নি।
প্রতি
এসেছি আমি তো আজকে এসেছি, আমি গতটা বা আগামী দিনটা বলতে পারবো না গাড়ির ব্যাপারটা। আমি আজকে এসেছি, আজকে প্রথম দিনে এসে দেখলাম এই মতো এই অবস্থা। যাই হোক, যাহাতে প্রশাসন থেকে বলেছে যে দেখছি আমরা, এখানে অফিসার যারা ছিলেন তারাও বলছে সকাল থেকে বলছে দেখছি দেখছি, এখনো পর্যন্ত ওই দেখাই হচ্ছে আমাদের।
প্রশাসন থেকে কোনো আশ্বাস দিয়েছে?
এমতো অবস্থা আমাদের যাহাতে আমার চাষিদের, আমাদের মতন মূর্খ চাষি, অশিক্ষিত চাষিদের যাতে সুরা হয়, সেই জন্য আমরা সরকারের মহামান্য মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন চাইছি, যাতে এরকম আগামী দিনে হেরেস্টের জন্য অন্য কোনো চাষি হয়। আনতে বলেছি, আমরা ডেট করাইছি, ডেট করেছি, হ্যাঁ সরকারে নেই।
মানে করেছেন, মানে সরকারের নেই।
কি না আপনার?
আমার নাম শ্যামল দত্ত।
বাড়ি?
বীরখাম।
আমরা ভোর 3টার সময়, আমার বাবার বয়স 86 বছর, এই আমার বাবার মতো আরো 47 জন চাষি আসছে ধান নিয়ে 3টা কি 3:30টার সময়, কিন্তু 2:30টা পর্যন্ত কোনো সুরাহা নাই, কোনো গাড়ি লাগে নাই, কোনো মিলের কোনো গাড়ি লাগে নাই। তাহলে আমরা বাধ্য হয়ে ইনচার্জকে বলতে এলাম যে স্যার দেখুন আমরা এই মতো অবস্থায় কি করব, ভোর 3টার থেকে খালি পেটে আছি, খাবার দাবার নাই, বয়স্ক মানুষ। তখন বাধ্য হয়ে আমরা পথ অবরোধ করতে আমরা তখন বাধ্য হইলাম যে আমাদের তো কিছু তো একটা ব্যবস্থা করতে হয়, আমরা তো আর কোনো চুরিচারি করতেও আসিনি আর কোনো কিছু করতেও আসিনি। আমরা শুধুমাত্র সরকার আমাদের ধান নেবে, আমরা সাধারণ জঙ্গল মহলের চাষি, সাধারণ ঘরের লোক, ধান দিতে আসি, কিন্তু এই জন্য আমাদেরকে এত হ্যারাস করছে, এই জন্য আমরা অবরোধ করেছিলাম।
এই গাড়ি আসছে না?
না, গাড়ি এখন আসে না, 3:30 পর্যন্ত কোনো গাড়ি ঢোকে নাই। তারপর প্রশাসন বিভাগ আসছিল থানা থেকে, ওনারা বললেন যে আমরা দায়িত্ব নিচ্ছি, গাড়ি আসবে, ধান লোড হবে, আমরা পথ অবরোধ ছেড়ে দিলাম।
কি না আপনার?
আমার খোকন মাহাতো।